আজকের ভিডিওটি শুধুমাত্র যাদের বাসা টাঙ্গাইল কিংবা টাঙ্গাইলের আশপাশে কাছাকাছি এলাকায় তাদের জন্য। আপনারা স্ক্রিনে কিছু খরগোশের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আমাদের খরগোশের বাচ্চা। এই বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ দিনের উপরে বয়স হয়ে গেছে। তো আপনাদের মধ্যে যারা খরগোশ কিনতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করে এই খরগোশের বাচ্চাগুলো নিতে পারেন। আমার বাসায় এসে নিয়ে যেতে হবে। এজন্য যদি আপনাদের মধ্যে থেকে কেউ আগ্রহী হন এবং আশপাশে কারো বাসা হয়ে থাকে তাহলে আপনারা এই খরগোশগুলো নেওয়ার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো বাচ্চাগুলোর বয়স হয়েছে পঁয়তাল্লিশ দিনের মতো, আর মোটামুটিভাবে ঝরঝরা হয়ে গেছে, দুধ খাওয়া মোটামুটি ছেড়ে দিয়েছে। এখন ওরা ঘাস এবং অন্যান্য খাবারগুলো খেতে পারে। আপনি চাইলে খুব সহজে ওদেরকে আপনার কাছে নিয়ে পালতে পারবেন। প্রতি জোড়া খরগোশ পাঁচশো টাকা করে বিক্রি করা হবে। এই বাচ্চাগুলো দামের মধ্যে কোনো কম্পেনসেট করা হবে না, দাম কমানো যাবে না। আপনারা যদি এই দামে নিতে আগ্রহী হন এবং বাসায় এসে টাঙ্গাইলে এসে নিয়ে যেতে পারেন, টাঙ্গাইল সদরে এসে, তাহলে আমার সাথে শুধুমাত্র কন্ট্যাক্ট করবেন, তাছাড়া কন্ট্যাক্ট করবেন না। আর এমনিতে বাচ্চাগুলো যথেষ্ট সুস্থ সবল আছে এবং ওদের তেমন কোনো সমস্যা নেই। প্লাস হচ্ছে যদি আপনারা অর্ডার করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফেসবুকের লিঙ্ক দিয়ে দেবো, প্লাস হচ্ছে গিয়ে আমার ফোন নাম্বার দিয়ে দেবো। শুধুমাত্র এই খরগোশের ব্যাপারে যদি কারো আগ্রহ থাকে বা আমার টাঙ্গাইলের আশপাশে যদি কেউ থাকেন তাহলেই শুধুমাত্র এটা নিতে পারবেন, কোনো ডেলিভারি দেওয়া যাবে না বা কোনোভাবে ডেলিভারি দিয়ে দূরে কোথাও পৌঁছানো পসিবল না। যদি আপনারা বাসায় এসে নিয়ে যেতে পারেন তাহলে নিতে পারেন। আসলে খরগোশের সংখ্যা আমার বাসায় একটু বেশি হয়ে গেছে, বড় খরগোশ আছে ছয়টা, সাথে এই বাচ্চা হয়েছে এই মুহূর্তে নয়টা, নয়টা পর্যন্ত খরগোশ আপনারা চাইলে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারটাতে আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন বাচ্চাগুলো আসলে অতিরিক্ত গরমের দিন তো, এই জন্য ওরা আসলে সারাদিন এরকম শুয়ে বসে ঘুমিয়েই সময় পার করে। এমনিতে ঠান্ডা সময়টাতে ওরা নাড়াচাড়া বেশি করে বা দৌড়াদৌড়ি বেশি করে, খাবারও তুলনামূলক বেশি খায়। আর এই গরমের মধ্যে খাবারও কম খায়, কারণ খাবার খেলে আরও গরম লাগে, এই জন্য খাবারও তুলনামূলক কম খায়। এই জন্য সারাদিন শুয়ে বসেই কাটানোর চেষ্টা করে। তবে হ্যাঁ, যারা খরগোশ আসলে কিনতে চান তাদের জন্য একটা কথা, খরগোশ মেনটেন করা কিন্তু বেশ কঠিন কাজ। স্বাভাবিকভাবে পাখি যেমন আপনি একটা খাঁচার মধ্যে দিয়ে রাখছেন, পাখি পালতেছেন, কিন্তু খরগোশ মেনটেন করা অনেক কঠিন কাজ। আপনাকে প্রতিদিন দুই তিনবার করে ওদের জায়গা পরিষ্কার করে দিতে হবে, ওদের খাবার দিতে হবে দুই তিনবার করে, তাছাড়া ওদেরকে ঘাস সরবরাহ করতে হবে। শুধুমাত্র শাকসবজি খাইয়ে কিন্তু খরগোশ পালন করা যায় না। এছাড়াও খরগোশের আরও কিছু সমস্যা আছে, ওদের প্রস্রাবে প্রচুর দুর্গন্ধ হয়। এজন্য যদি আপনার কাছে মানে ওই রকম মেনটেন করার মতো অবস্থা থাকে তবেই শুধুমাত্র কিনবেন, তা না হলে শুধু শুধু কিনে এই বাচ্চাগুলোকে কষ্ট দিবেন না।
আর ওদের খাবার দাবার কি অনেকেই হয়তো জানতে চাবেন, বা যারা কিনবেন তারাও হয়তো বা জানতে চাবেন। আসলে এই খরগোশগুলোর খাবার দাবার হিসাবে ওদেরকে আপনার ঘাস, কলমি শাক, গমের ভুসি এই সমস্ত খাবারগুলোই মূলত দেয়া হয়। এর বাইরে আপনি চাইলে তুলসী পাতা, আমের খোসা, তারপর কলার খোসা এই সমস্ত জিনিসগুলো দিতে পারেন, তবে এগুলো কম দিতে হয়। মেইন খাবার হচ্ছে ঘাস, কলমি শাক আর গমের ভুসি। ঘাস সত্তর পার্সেন্ট, কলমি শাক বিশ তিরিশ পার্সেন্ট আর গমের ভুসি টেন পার্সেন্ট খাবারের চাহিদা পূরণ করে। তেমনভাবে মেনটেন করতে পারেন। যদি ঘাস সংগ্রহ করা কঠিন হয়ে যায় সেক্ষেত্রে কলমি শাক অর্ধেক আর ঘাস অর্ধেক এভাবে দিয়েও চালানো যায়। ওই যে দেখেন মা খরগোশটাও এখানে আছে। ও আসলে বাচ্চা দিয়ে অনেকটাই দুর্বল হয়ে গেছে। বাচ্চাগুলো এখনো ওর কাছে ডিস্টার্ব করে দুধ খাওয়ার জন্য। আসলে খরগোশের বাচ্চার একটা স্বভাব হচ্ছে, ওরা মোটামুটি যদি এক বছরও বয়স হয়ে যায় তাও মাকে যদি চোখের সামনে পায় মার কাছে দুধ খেতে চলে যায়। ওদের একটা বদ অভ্যাস এটা, যার জন্য এই খরগোশটার স্বাস্থ্য ঠিক হচ্ছে না। এখন আমার এই বাচ্চাগুলোকে আসলেও আলাদা করা প্রয়োজন। আপনাদের মধ্যে যারা নিতে চান যোগাযোগ করবেন। তবে একটা বিষয় বলবো যে আমি এই ভিডিওটা দেওয়ার পর হয়তো বা পাঁচ সাত দিনের মধ্যে খরগোশ আর থাকবে না, তখন আর কন্ট্যাক্ট করে লাভ হবে না। আমি প্রথম কমেন্টে আমার নাম্বারটা দিয়ে রাখবো, যদি প্রয়োজন হয় সেখানে যোগাযোগ করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।